নির্বাচনের দাবি নিয়ে একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছিল শনিবার বেলা তিনটে নাগাদ। সেই কর্মসূচি নষ্ট করার জন্য তৃণমূলের গুন্ডারা হামলা চালায়। ব্রাত্য বসুর প্ররোচনায় এই সকল বহিরাগত তৃণমূলী গুন্ডারা বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণকারী ছাত্রদের সাথে খারাপ আচরণ করেছে, এমনকি শ্লীলতাহানি করা হয়েছে, এমনটা কিন্তু ইমেল মারফত অভিযোগ জানিয়েছিলেন ইন্দ্রানুজ রায়। এবং যে বিষয়টা তুমি বললে যে গতকালই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে এই অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করতে হবে, তার কারণ গতকাল পর্যন্ত এই অভিযোগটিকে কিন্তু অফিসিয়ালি এফআইআর হিসেবে যাদবপুর থানার তরফে সেরকম কোনো এফআইআর দায়ের করা বা তার ভিত্তিতে তদন্ত শুরু করা তারা কিন্তু কোনো পদক্ষেপ নেননি। কলকাতা হাইকোর্ট যেমনটা মন্তব্য করেন যে পুরো বিষয়টি একেবারে ইন্টেলিজেন্স ফেলিয়ার বা গোয়েন্দা বিভাগের ব্যর্থতা এবং ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করার নির্দেশ দেন তিনি। তার ভিত্তিতেই যেটা জানতে পারা যাচ্ছে যে আজকে যাদবপুর থানায় এফআইআর দায়ের করা হয়েছে এবং ইন্দ্রানুজ রায় যে যে অভিযোগ করেছিলেন, অর্থাৎ তৃণমূলের কিছু বহিরাগতদের বিরুদ্ধে সন্ত্রাস এবং যারা ছাত্রীরা ছিল পড়ুয়ারা তাদের সঙ্গে অশালীন আচরণ করা হয়েছে, এই সংক্রান্ত অভিযোগ তিনি যেটা ইমেল মারফত জানিয়েছিলেন তার ভিত্তিতেই যাদবপুর থানায় এফআইআর রুজু করা হয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। আরো একবার জানিয়ে রাখবো, অশান্ত যাদবপুরে হাইকোর্টে গেল মামলা। হাইকোর্টের নির্দেশের পর এফআইআর দায়ের। আহত ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হলো। এফআইআর দায়ের করলো যাদবপুর থানার। গতকালই এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। একই সঙ্গে বারোই মার্চের মধ্যে রাজ্যের রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন বিচারপতি। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, হাসপাতালে ভর্তি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি, আপাতত শারীরিক অবস্থা স্বাভাবিক বলেই জানা যাচ্ছে। কিছুটা কমেছে তার রক্তচাপ। রক্তচাপ স্বাভাবিক হতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, হাসপাতালে ভর্তি রয়েছেন যাদবপুরের উপাচার্য, তার শারীরিক অবস্থা সম্পর্কে কি জানা যাচ্ছে? কবে হাসপাতাল থেকে ছাড়া হতে পারে তাকে?
দেখো, এখনো পর্যন্ত চিকিৎসক তিনি জানাচ্ছেন যে আপাতত কিন্তু তাকে একেবারে বেড রেস্টে থাকতে হবে এবং আপাতত তাকে চিকিৎসকরা পর্যবেক্ষণে রাখবেন। কবে ছাড়া হবে তা কিন্তু তার শারীরিক পরিস্থিতি দেখে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং যেটা জানানো হচ্ছে চিকিৎসকদের তরফ থেকে, তার পরিস্থিতি আপাতত স্বাভাবিক, তবে এখনো পর্যন্ত কিন্তু স্থিতিশীল বলা যেতে পারে না। রক্তের চাপ যেভাবে বৃদ্ধি পেয়েছিল তা কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে, তবে একেবারে স্বাভাবিক যে পরিস্থিতি সেখানে পৌঁছাতে এখনো দশ থেকে বারো দিন সময় লাগবে। গতকাল ইসিজি, এমআরআই করা হয়েছিল, এছাড়াও রক্তের একাধিক পরীক্ষা করা হয়েছে। আদৌ কিন্তু বিভিন্ন প্যারামিটারের মাত্রা জানার জন্য কিন্তু রক্তের পরীক্ষা করা হবে এবং তার পাশাপাশি বলা হচ্ছে যে চব্বিশ ঘন্টা কিন্তু তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং তাকে কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ বেড রেস্টে রাখতে বলা হয়েছে এবং যাতে কোনো রকম চিন্তাজনক কিছু তাকে না বলা হয়, অর্থাৎ কোনোভাবে তার মানসিক চাপ যাতে না বৃদ্ধি পায় সেই দিকেও কিন্তু নজর তার দিতে বলেছেন চিকিৎসকরা। তবে আপাতত কিন্তু তাকে ওই বেসরকারি হাসপাতালে ভর্তি রাখা হবে, তার তাকে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে এবং বারবার তার শারীরিক পরীক্ষা করার পরেই কিন্তু কবে থেকে হাসপাতাল থেকে ছাড়া হচ্ছে সেই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবেন পরবর্তীতে চিকিৎসকরা।
অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত। আপাতত তার শারীরিক অবস্থা স্বাভাবিক বলেই জানা যাচ্ছে। আজ বেশ কিছু রক্ত পরীক্ষা রয়েছে তার, আপাতত সম্পূর্ণ বেড রেস্টের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। যাদবপুর কাণ্ডে রাজ্য রাজনীতি সরগরম। আহত ছাত্রের বাবাকে ফোন করেছিলেন শিক্ষামন্ত্রী। তবে ব্রাত্য বসুর অনুতপ্ত বোধ কাজে দেখতে চাইছেন ইন্দ্রানুজের বাবা। ছেলের শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি বন্ধ করার পাশাপাশি পড়ুয়াদের বিরুদ্ধে ভুয়ো অভিযোগ প্রত্যাহারের আবেদন জানিয়েছিলেন ইন্দ্রানুজের বাবা। না হলে আইনি ব্যবস্থা নেওয়ার আভাস। ধারে ও ভারে নিপাট যুক্তি আহত ছাত্রের বাবার।
যাদবপুরে শনিবারের ঘটনার পর থেকেই বাংলায় বিক্ষোভ প্রতিবাদ চলছে। শহর থেকে শহরতলি, জেলা, যাদবপুরের প্রতিবাদে মিছিল বিক্ষোভ চলছে। বিরোধীদের কটাক্ষ, এক প্রকার চাপে পড়েই শিক্ষামন্ত্রী আহত ছাত্রের বাবা অমিত রায়কে ফোন করেছিলেন। জানিয়েছিলেন তিনি অনুতপ্ত। যাদবপুরের ছাত্রদের নামে পুলিশ যে ভুয়ো অভিযোগ করেছে তা মেনেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ইন্দ্রানুজের বাবাও শিক্ষামন্ত্রীর কাছে ছাত্রদের বিরুদ্ধে মিথ্যে মামলা প্রত্যাহারের জন্য আবেদন করেন। প্রত্যুত্তরে খতিয়ে দেখার আশ্বাস আসে, তবে মামলা প্রত্যাহার না হলে পাল্টা মামলা হবে। তবে শিক্ষাক্ষেত্রে মামলা মোকদ্দমা শোভনীয় নয় বলেই জানান তিনি।
মিথ্যা অভিযোগ সিন্দানুজ সহ আরও যেসব ছাত্ররা আছে তাদের এগেনস্টে যে মিথ্যা অভিযোগ আছে সেইটার প্রসঙ্গে উনি বলেছেন যে উনি ভেবে দেখবেন। আমরা আশা করব উনি আরও দ্রুত ভাববেন, বিষয়গুলো আলাপ আলোচনা স্তরে ওনারা মিটিয়ে ফেলবেন, এইসব জিনিসগুলো উইথড্র করে ফেলবেন, মিথ্যা জিনিস নিয়ে চলবে না। আর যদি হচ্ছে গিয়ে না করেন, না যদি ব্যাপারটা হয়, মিথ্যা তো আর দীর্ঘদিন টিকবে না। মিথ্যার জন্য যেগুলো করতে হয় আইনি জায়গাটায় আইনজীবীরা সেই জায়গাটা করবেন, লড়াই আইনি আইনি লড়াই করবেন। তবে সেটা একটু সময় সাপেক্ষ, সেটা ব্যয় সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। তবে সেই পথে নিয়ে গেলে যেটা হবে সেটা কিন্তু এই পরিবেশটাকে আরো ভালো করবে না।
কুণাল ঘোষ প্রশ্ন তুলেছিলেন, গাড়ির নিচে চাপা পড়লেও কেন এক্স রে রিপোর্টে ফ্র্যাকচার হলো না? মঙ্গলবার রিপোর্ট আসার আগেই কুণাল ঘোষ তা জানলেন কিভাবে, প্রশ্ন তুলেছিলেন সুজন চক্রবর্তী। দেবাংশু ভট্টাচার্য মঙ্গলবার হাড় না ভাঙা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, জবাব দিলেন ইন্দ্রানুজের বাবা। জানালেন হাড় ভাঙা আছে, অযথা ছেলের শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি বন্ধ হোক।
যে একটা এক্সরে রিপোর্ট শনিবারে হয়েছে, মঙ্গলবারেও রিপোর্টটা দেওয়া যাচ্ছে না। যাক, অবশেষে সেই বিতর্ক মানে সমাধান হয়েছে, ওনারা দিয়েছেন। আমরা রিপোর্টটাতে দেখেছি যে তার আগে আমরা যে প্লেটগুলোতে আমরা ডাক্তাররা দেখেছিলেন, তারা বলেছেন যে কিছু কিছু জায়গায় হেয়ার লাইন ফ্র্যাকচার আছে, অনেকগুলো জায়গায় যেটা নেই, যেটা মিডিয়া বা এর থেকে বিভিন্ন জায়গাতে অনেকে বলে ফেলছিলেন, সেটা নয়, ওখানে ফ্র্যাকচার আছে।
গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে সম্মান করতে হবে, সে শিক্ষায় প্রবাহিত হবে প্রজন্মে প্রজন্মে। শুধু ছাত্রদের দোষ দিলে হবে না, শিক্ষাক্ষেত্রে ছাত্রদের সম্মান করতে না পারলে শিক্ষাক্ষেত্রে থাকা অপারগতাই। নিপাট সূক্ষ্মতায় শিক্ষামন্ত্রীকেই কি নিশানা অমিত রায়ের?
ডেমোক্রেটিক পরিবেশটা কখন হবে? যখন ডেমোক্রেটিক যখন মুভমেন্ট হয় তখন তাকে রেসপেক্ট করতে হবে। ডেমোক্রেটিক মুভমেন্টগুলোকে আমরা রেসপেক্ট না করলে পরে তো আনডেমোক্রেটিক জায়গায় চলে যাবে। এটা তো আমাদের বড়দের দায়িত্ব, আমাদের যারা বড় যারা আছেন তাদের তো এই দায়িত্বটাও আছে, এটাও ভাবতে হবে। শুধুমাত্র ছাত্রদেরকে শুধু দোষ দিয়ে গেলে তো চলবে না।
যাদবপুর মানেই চোখ রাঙানো রাজনীতি, শাসক বিরোধী স্লোগান, পড়ুয়াদের উগ্রতা, একাধিক বিশেষণে সুসজ্জিত যাদবপুর। কখনো বাবুল সুপ্রিয়, কখনো ব্রাত্য বসু। শনিবারের ঘটনার পর অরূপ বিশ্বাস থেকে শুরু করে সৌগত রায়, দেবাংশু ভট্টাচার্য চুলচেরা বিশ্লেষণ করেছেন। প্রশ্ন উঠছে, সরকারের ব্যর্থতা নজর আড়াল করতেই কি এত কিছু? প্রশাসন কি চাইলেই কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠনের নির্বাচন করতে পারে না? সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনা কি এতই দুরূহ? News time.
Central drug কন্ট্রোলের পরীক্ষায় পাশ নম্বর পায়নি, তা সত্ত্বেও রমরমিয়ে বাজার দখল করে রয়েছে দুশো চুয়াত্তরটি ওষুধ। অনুত্তীর্ণের তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গে ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার ল্যাকটেটও। যদিও রিঙ্গার ল্যাকটেটকে ক্লিনচিট দিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল, কার্যত নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। এ নিয়ে মুখ খুলেছেন সাধারণ মানুষ, প্রকাশ করেছেন ক্ষোভ।
গুণগত মান পরীক্ষায় ডাহা ফেল একশো চুয়াল্লিশটি ওষুধ। শুধু রিঙ্গার ল্যাকটেট নয়, তালিকায় প্যারাসিটামল, প্রেশার সুগারের ওষুধও। তালিকায় শিশুদের সিরাপ, নিউমোনিয়ার ওষুধও। এরকম ওষুধ ব্যবহার করেন এরকম মানুষের সংখ্যা অসংখ্য। রিপোর্ট সামনে আসায় স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছেন তারা। যে ওষুধ খাচ্ছেন তাতে কি অসুখ সারবে? দীর্ঘদিন ধরে ওইসব ওষুধ খাওয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না তো? উদ্বিগ্ন সাধারণ মানুষ।
সেগুলো আমাদের ডেলি খেতে হচ্ছে। এখন খাওয়ার পরে যদি আমরা সেটা ভুল প্রমাণ হই, এটা তো আতঙ্ক থাকবেই বলুন।
আমরা সাধারণ মানুষ তো এটা বুঝি না, আমরা খেয়ে নেব, তাতে যা বিপদ হয় তা আমাদেরই হবে। আতঙ্কিত অবশ্যই, কিন্তু আমরা কি করব, সাধারণ মানুষ আমাদের তো কিছু করার নেই। এখানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত।
প্রত্যেকটাই জীবন দেয় এবং তারও সাইড পার্শ্ব প্রতিক্রিয়া আছে, মানে হয়তো জীবন দেয় বা তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেখানেও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু জীবন বাঁচানোর জন্য সেই ওষুধগুলো দিতে হচ্ছে। সেখানে যদি জাল মেডিসিন হয়, সেখানে যদি এই জিনিসগুলি দেখবে কে? এই জিনিসগুলি না দেখলে এখন মুমূর্ষ রোগী এমনিতেই ভুগছে, তারপরে কি মেডিসিন খেয়ে মারা গেল, তারপরে ইনভেস্টিগেশন হবে, ডাক্তারদের নিয়ে বসবে, সেটা তো কোনো ব্যাপার না, যে লাইফটা চলে যায় যাবে। এগুলো নিয়ে কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারের, কঠোরভাবে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এগুলো কোনো কম্প্রোমাইজ না, কি আছে না আছে, কি ব্যাপার না আছে, জীবনে মানুষের প্রয়োজনে এটা সরকারকে এগিয়ে আসতে হবে।
চিকিৎসকদের মতে কালো তালিকাভুক্ত একশো চুয়াল্লিশটি ওষুধ শুধু রাজ্য নয়, ভারতবর্ষের একাধিক স্থানে বিক্রি হচ্ছে রমরমিয়ে। ভরসা করতে হয় চিকিৎসকদেরও। অনেক সময়ই অসুখ সারে না, সমস্যায় পড়তে হয় চিকিৎসক রোগী উভয় পক্ষকেই।
যদি ওষুধ না কাজ করে স্ট্রোক হতে পারে, কিডনি খারাপ হতে পারে, ডায়াবেটিস ঠিক মতো হবে না। অ্যান্টিবায়োটিক যেটা লাইফ সেভিং, সেটা যদি আমরা ভুল থাকে, নিম্নমানের থাকে, তো মরে যাবে লোক। তাই আর মানুষকে মারতে যাচ্ছি কেন? পরিষ্কার তাহলে বলবো ওষুধ বন্ধ করে দিতে পারে, এই ওষুধ বন্ধ। আর ব্র্যান্ড, ব্র্যান্ডের গল্প যত হবে তত মুশকিল, তত মুশকিল হচ্ছে। ব্র্যান্ডের নাম করে ব্র্যান্ডের ম্যানুফ্যাকচারিংটা কোথায় হচ্ছে সেগুলো বার করুক। কিলিং ফিল্ডস তৈরি করছি আমরা, এই সরকারকে জবাব দিতে হবে, এটা নিয়ে তদন্ত হওয়া দরকার।
কালো তালিকাভুক্ত হওয়া সত্ত্বেও কেন খোলা বাজারে রমরমা এই ওষুধের? এ নিয়ে সরকার বা প্রশাসনের কি কোনো দায়িত্ব নেই? কেন নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে মানুষকে? তবে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের রিপোর্ট যে স্বাস্থ্য ব্যবস্থাকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে তা বলাই যায়। News time.
বুধবার থেকে গন্ডার শুমারি শুরু হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একশৃঙ্গ গন্ডারের আবাসস্থল আলিপুরদুয়ারের জলদাপাড়া অভয়ারণ্যে। শেষ হবে বৃহস্পতিবার। বন দপ্তর সূত্রে খবর, দু হাজার একুশ সালের পর এবছর ফের এই গণনা হচ্ছে। এর আগে দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিলোমিটার এই অভয়ারণ্যে দুশো বিরানব্বইটি একশৃঙ্গ গন্ডারের উপস্থিতি নজরে এসেছিল। দু হাজার একুশের পর এবছর গন্ডারের সংখ্যা বাড়বে আশাবাদী বন দপ্তর। জানা গিয়েছে, দুদিন ধরে চলা এই গন্ডার শুমারিতে অংশ নেবে প্রায় তিনশো পঞ্চাশ জন বনকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় চল্লিশ জন সদস্যরা। পায়ে হেঁটে সত্তরটি কুমকি হাতির পিঠে চড়ে ও ট্র্যাপ ক্যামেরা এবং ড্রোন ক্যামেরার সাহায্যে এই শুমারি করবে বন দপ্তর।
জলদাপাড়ার মধ্যে আজ থেকে রাইনো সেন্সাস স্টার্ট হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক দু বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last three months. আর তার জন্য টোটাল সেভেন্টি এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি, এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর total one hundred ninety three teams, তার মধ্যে থার্টিন রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি ফর মেকিং এটা more credible and all inclusive process.
গন্ডার শুমারি চলার কারণে বুধবার ও বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে জলদাপাড়া জঙ্গল সাফারি। তাদের আবাসস্থলে সুস্থ পরিবেশ গড়ে তোলার কারণে এবছর শুমারিতে গন্ডারের সংখ্যা তিনশো ছাড়িয়ে যাবে এমনটাই মনে করছে বন দপ্তর। News time. বুধবার থেকে গন্ডার শুমারি শুরু হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একশৃঙ্গ গন্ডারের আবাসস্থল আলিপুরদুয়ারের জলদাপাড়া অভয়ারণ্যে। শেষ হবে বৃহস্পতিবার। বন দপ্তর সূত্রে খবর, দু হাজার একুশ সালের পর এবছর ফের এই গণনা হচ্ছে। এর আগে দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিলোমিটার এই অভয়ারণ্যে দুশো বিরানব্বইটি একশৃঙ্গ গন্ডারের উপস্থিতি নজরে এসেছিল। দু হাজার একুশের পর এবছর গন্ডারের সংখ্যা বাড়বে আশাবাদী বন দপ্তর। জানা গিয়েছে, দুদিন ধরে চলা এই গন্ডার শুমারিতে অংশ নেবে প্রায় তিনশো পঞ্চাশ জন বনকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় চল্লিশ জন সদস্যরা। পায়ে হেঁটে সত্তরটি কুনকি হাতির পিঠে চড়ে ও ট্র্যাপ ক্যামেরা এবং ড্রোন ক্যামেরার সাহায্যে এই শুমারি করবে বন দপ্তর।
জলদাপাড়ার মধ্যে আজ থেকে রাইনো সেন্সাস স্টার্ট হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক দু বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last three months. আর তার জন্য টোটাল সেভেন্টি এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি। এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর total one hundred ninety three teams, তার মধ্যে থার্টিন রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি ফর মেকিং এটা more credible and all inclusive process.
গন্ডার শুমারি চলার কারণে বুধবার ও বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে জলদাপাড়া জঙ্গল সাফারি। তাদের আবাসস্থলে সুস্থ পরিবেশ গড়ে তোলার কারণে এবছর শুমারিতে গন্ডারের সংখ্যা তিনশো ছাড়িয়ে যাবে এমনটাই মনে করছে বন দপ্তর। News time.
বুধবার থেকে গন্ডার শুমারি শুরু হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একশৃঙ্গ গন্ডারের আবাসস্থল আলিপুরদুয়ারির জলদাপাড়া অভয়ারণ্যে। শেষ হবে বৃহস্পতিবার। বন দপ্তর সূত্রে খবর, দু হাজার একুশ সালের পর এবছর ফের এই গণনা হচ্ছে। এর আগে দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিলোমিটার এই অভয়ারণ্যে দুশো বিরানব্বইটি একশৃঙ্গ গন্ডারের উপস্থিতি নজরে এসেছিল। দু হাজার একুশের পর এবছর গন্ডারের সংখ্যা বাড়বে আশাবাদী বন দপ্তর। জানা গিয়েছে, দুদিন ধরে চলা এই গন্ডার শুমারিতে অংশ নেবে প্রায় তিনশো পঞ্চাশ জন বনকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় চল্লিশ জন সদস্যরা। পায়ে হেঁটে সত্তরটি কুনকি হাতির পিঠে চড়ে ও ট্র্যাপ ক্যামেরা এবং ড্রোন ক্যামেরার সাহায্যে এই শুমারি করবে বন দপ্তর।
জলদাপাড়ার মধ্যে আজ থেকে রাইনো সেন্সাস স্টার্ট হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক দু বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last three months. আর তার জন্য টোটাল সেভেন্টি এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি। এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর total one hundred ninety three teams, তার মধ্যে থার্টিন রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি ফর মেকিং এটা more credible and all inclusive process.
গন্ডার শুমারি চলার কারণে বুধবার ও বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে জলদাপাড়া জঙ্গল সাফারি। তাদের আবাসস্থলে সুস্থ পরিবেশ গড়ে তোলার কারণে এবছর শুমারিতে গন্ডারের সংখ্যা তিনশো ছাড়িয়ে যাবে এমনটাই মনে করছে বন দপ্তর। News time. বুধবার থেকে গন্ডার শুমারি শুরু হলো ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একশৃঙ্গ গন্ডারের আবাসস্থল আলিপুরদুয়ারির জলদাপাড়া অভয়ারণ্যে। শেষ হবে বৃহস্পতিবার। বন দপ্তর সূত্রে খবর, দু হাজার একুশ সালের পর এবছর ফের এই গণনা হচ্ছে। এর আগে দুশো ষোলো দশমিক পাঁচ এক বর্গ কিলোমিটার এই অভয়ারণ্যে দুশো বিরানব্বইটি একশৃঙ্গ গন্ডারের উপস্থিতি নজরে এসেছিল। দু হাজার একুশের পর এবছর গন্ডারের সংখ্যা বাড়বে আশাবাদী বন দপ্তর। জানা গিয়েছে, দুদিন ধরে চলা এই গন্ডার শুমারিতে অংশ নেবে প্রায় তিনশো পঞ্চাশ জন বনকর্মী এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রায় চল্লিশ জন সদস্যরা। পায়ে হেঁটে সত্তরটি কুনকি হাতির পিঠে চড়ে ও ট্র্যাপ ক্যামেরা এবং ড্রোন ক্যামেরার সাহায্যে এই শুমারি করবে বন দপ্তর।
জলদাপাড়ার মধ্যে আজ থেকে রাইনো সেন্সাস স্টার্ট হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক দু বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনোগ্রেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা সিক্সটি ফাইভ পঁয়ষট্টি ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে based on heat map which we have got from last three months. আর তার জন্য টোটাল সেভেন্টি এলিফেন্টস আমরা ডিপ্লয় করেছি। এলিফেন্ট উপর বসে আমাদের টিম যে আছে রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর total one hundred ninety three teams, তার মধ্যে থার্টিন রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি ফর মেকিং এটা more credible and all inclusive process.
গন্ডার শুমারি চলার কারণে বুধবার ও বৃহস্পতিবার সম্পূর্ণরূপে বন্ধ থাকবে জলদাপাড়া জঙ্গল সাফারি। তাদের আবাসস্থলে সুস্থ পরিবেশ গড়ে তোলার কারণে এবছর শুমারিতে গন্ডারের সংখ্যা তিনশো ছাড়িয়ে যাবে এমনটাই মনে করছে বন দপ্তর। News time.
Uh, restoring growth and uh, economic activity and uh, uh, social justice in Kashmir was step number two. Holding elections, which were done with a very high turnout, was step number three. I think the part we are waiting for is the return of the stolen part of Kashmir, which is on the uh, under illegal Pakistani occupation. When that's done, I assure you, Kashmir solved.
এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, জাতীয় সড়কে গজরাজ। ওড়িশাতে জাতীয় সড়কে চলে এলো হাতি, ব্যাহত যান চলাচল। জাতীয় সড়কে গজরাজ, আর তাকে দেখতে মানুষজন চলে এসেছে রাস্তার উপরে। হাতিকে কাছে পেয়ে উৎসুক মানুষ ক্যামেরা বন্দি করছে তাকে। স্বাভাবিকভাবেই বিশৃঙ্খলার পরিস্থিতির সৃষ্টি হয়েছে জাতীয় সড়কের ওপর, ব্যাহত হয়েছে যান চলাচল। জাতীয় সড়কে গজরাজ, ঘটনাটি ঘটেছে ওড়িশাতে। ওড়িশার জাতীয় সড়কে চলে এলো একটি হাতি, ব্যাহত হয়েছে যান চলাচল। হাতিকে কাছে পেয়ে তাকে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত সেখানকার স্থানীয়রা।
জাতীয় সড়কে চলে এসেছে হাতি, আর এবং তাতে একটি বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হয়েছে ওড়িশার জাতীয় সড়কে। জাতীয় সড়কে গজরাজ, বিশৃঙ্খলার সৃষ্টি ওড়িশাতে। ওড়িশার জাতীয় সড়কে দেখা যাচ্ছে মানুষের ভিড়, সেখানে মানুষজন ছোটাছুটি করছেন, একই সঙ্গে তারা ক্যামেরা বন্দি করতে ব্যস্ত গজরাজকে।